চুরি নিয়ে বিবাদ থেকে গণ্ডগোল, আর সেই ঘটনায় শাবলের মারে মৃত্যু হলো এক ব্যক্তি। এলাকার বাসিন্দা বেশ কয়েকজনের বিরুদ্ধে শাবল দিয়ে মারার অভিযোগ উঠেছে। বুধবার বিকেলে এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে পশ্চিম বর্ধমান জেলার কুলটি থানার নিয়ামতপুরের ফাঁড়ির লচ্ছিপুর এলাকায়। মৃত ব্যক্তির নাম কৃষ্ণ গোস্বামী। সন্ধ্যায় গোটা ঘটনার কথা জানিয়ে জনা পাঁচেক যুবকের বিরুদ্ধে পরিবারের তরফে নিয়ামতপুর ফাঁড়িতে একটি অভিযোগ দায়ের করা হয়েছে। জানা যায়, বৃহস্পতিবার সকাল থেকে ওই ব্যক্তির ছোট ছেলে টাকা চুরি করেছে, এই নিয়ে এলাকায় চাপা উত্তেজনা ছিল। অভিযোগ, এলাকার বাসিন্দা জনৈক রায়না, বুলু, সুভাষ, বৃন্দা, উত্তম নামে যুবকের কৃষ্ণার ছোট ছেলেকে খুঁজছিল। বিকেলের দিকে ওই যুবকেরা তাকে খুঁজতে সেখানে আসে। তখন কৃষ্ণ তার ছোট ছেলেকে তাদের সামনে নিয়ে আসে ও জানতে চায় সে কারো কি টাকা চুরি করেছে। তখন সেখানে কৃষ্ণার স্ত্রী ও অন্যান্য ছেলেরা এবং প্রতিবেশীরাও উপস্থিত ছিলেন। অভিযোগ, তখনই ওই যুবকেরা কৃষ্ণার ছোট ছেলেকে মারতে মারতে নিয়ে যাওয়ার চেষ্টা করে।
ফির একটু বাদে শোনা যাচ্ছে কি আমার ভাই বলছে চুরি করেছে।
ওই যুবকদের হাতে শাবল, লোহার রড সহ অন্যান্য জিনিস ছিল।
তো এবার মিথ্যা কথা বলে আমার ভাইকে ফাঁসাতে লেগে গেল।
নিজের ছোট ছেলেকে বাঁচাতে যুবকদের বাধা দেয়।
তো একটা গোপালিয়া বলে একটা ছেলে ছিল, তো গোপালিয়া বলে ছেলেটাও চুরি করেছে, ফাঁসাই দিয়েছে ইয়াকে।
তখন ওই যুবকেরা শাবল দিয়ে কৃষ্ণাকে মারে। শাবলের মারে কৃষ্ণা রাস্তায় পড়ে অচৈতন্য হয়ে যায়।
অত দেরিতে একটা কুলু মাম্মি মানে কুলু বলে একটা মেয়ে ছিল, ও আলো।
তা দেখে যুবকরা এলাকা ছেড়ে পালায়। ছেলেরা রক্তাক্ত অচৈতন্য কৃষ্ণ গোস্বামীকে বিকেল 5টা নাগাদ আসানসোল জেলা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক পরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করে।
আসার বাদে ইয়াকে এমনি করে আমি ইয়াকে নিয়ে যাচ্ছিলাম কি কী হয়েছে ম্যাটারটা একটু আমি জানকারি হবে। তো অত দেরিতে ও আলো, এমনি কলারটা ধরে দিয়ে থাপা থাপা একদম মারতে চালু করে দিল।
অন্যদিকে কৃষ্ণার স্ত্রী মুন্নি দেবী সহ অন্যান্যরা নিয়ামতপুর ফাঁড়িতে চলে আসেন অভিযোগ জানাতে।
তো মারতে চালু করলো, তো আমি অত দেরিতে বলছিলাম কী হয়েছে ম্যাটারটা, কী হয়েছে।
কৃষ্ণার স্ত্রী মুন্নি দেবী ও মেয়ের ছেলে গোবিন্দ গোস্বামী অভিযোগ করেন,
তো ফির সুভাষ বলে একটা লোক, তো ও আসে বাদে মার চালু করে দিয়েছে।
বুলু সুভাষেরা টাকা চুরির মিথ্যা কথা বলছে।
মানে কোনো জিনিস মানে শুনবাই করলো না কী হয়েছে ম্যাটারটা না হয়েছে, কোনোই না, ডাইরেক্ট ওরা মারার মুভমেন্ট আলো কি আগে মার বাড়ায়, এমনি ভাবে আলো কি একদম এরকম মারতে চালু করে দিল।
ছোট ছেলেকে যখন দোকানে গিয়েছিল তখন তাকে ওরা ধরেছিল। পরে বিকালে আবারও আসে। সেই সময় ওরা আমাদের উপর শাবল ও লোহার রড দিয়ে চড়াও হয়। কৃষ্ণাকে শাবল দিয়ে মারে, তাতে তার মৃত্যু হয়।
ফির অত দেরি ফির হলো, ফির ওরা শাবল ফাবল নিয়ে আসা বাদে
Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
বেটি উটি
আমার বাবাকে এইখানে মারলো, আর মারার বাদে এমনি একদম ই হলো কি আমার বাবা পুরো স্পট।
কি নাম তোমার বাবা?
কৃষ্ণা গোস্বামী।
কারা মেরেছে?
সুভাষ আর উত্তম।
সুভাষ, উত্তম।
মানে এটা কি কোনো আগে থেকে ঝামেলা ছিল?
না না,
না, এটা আগে দিয়ে ঝামেলা ছিল না, যে এরা এমনি ভাবে মেরেছে কি এরা কি মানে কোনো খাড় ফাড় ছিল, এমনি তো করা উচিত ছিল না যে আমার বাবাকে এমনি ভাবে মারা উচিত তো এমনি তো ছিল না কারো।
খাইতে পিঠ পিঠটা দেখাইতে এই দেখুন।
এখন কি পুলিশ আটক করেছে?
হ্যাঁ।
এখন কি পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ অ্যারেস্ট করেছে, এখানে একবারও আসে।
এখানে একবারও আসেনি। কি চাইছেন এখন আপনি?
আমি চাই কি কোনো উহাদের একটু মানে কানুন একটু মানে ই করা উচিত।
তোমার নাম?
আমার নাম হচ্ছে ছোটু গোস্বামী।
ব্যাংক থেকে আসছে, ব্যাংক থেকে আসছে, তো ফোন এসেছে, বলছে এমনি এমনি ব্যাপার। আমি ফির আমরা আসলাম, আমার ছেলেটাকে নিয়ে যাচ্ছে। ছেলেটাকে নিয়ে গেলে আমার ওখানে যায় খুব মারছে। আমি কি হয়েছে, তো ছাড়াতে গিয়েছি, उसके बाद तो मार मार धोर मार धोर तो मैं ছাড়াতে দেখুন
ছাড়াতে এলো তো ইয়াকে আমার মাকে মারতে লেগে গেল।
ঠিক আছে, তুমি বলো, বলো, তুমি বলো, বলো।
ফির আমরা চলে এসেছি, চলে এসে এখানে সাবুল বেটি চেয়ে পেয়েছে, দিয়ে ঢেলা উলা দিয়ে মার, আমার স্বামীকে মেরেছে, আমার ইয়াকে মেরেছে, ওকে মেরেছে, সবাইকে। আর তো সব মিলে মেরেছে।
এখন আপনার স্বামীর কেমন অবস্থা রয়েছে?
আমি জানি কেমন অবস্থা, একদম সিরিয়াস আছে, পুরো সিরিয়াস।
আমার বাবা পুরো স্পট হয়ে গেছে।
<laughs>
বাবা মুন্নি দেবী। আমি চাই কি
এই বেটা ইধর, আমার বেটাটাকে নিয়ে গিয়ে আমরা ব্যাংকে গিয়েছি, ওখান দিয়ে ফোন এসছে, বলছে কি পয়সা চুরি হয়েছে। আমরা আসছি, আমার এই ও বেটাটা আমার নিয়ে যাচ্ছিল, আর ইয়াকে ধরে মারছে, তাও আমি কিছু বলছি না।
কে মারছিল?
ও বুলু, সুভাষ, বৃন্দা, সব মিলে।
কেনে?
বিনা খাতি বাতি কা দেখুন, এই দেখুন, পুরো, পুরো দেখুন।
ওর ছেলেটা বৈঠি নিয়ে পড়ে আছে।
বৈঠি, সাবু, সব বলুন।
কে কে ছেলের নাম বলুন?
সুভাষ, বুলু, বৃন্দা, রেহনা, আর ওর নাম কি, উত্তম।
কেন, কি কারণটা কি?
আমার ছেলেটা চা নিয়ে আসতে গেছিল, ছেলেটা চা নিয়ে এসছে, কে পয়সা চুরি করেছে তা আমার ছেলেটা জানে না। তো চলে এসছে, তো আমাকে ব্যাংক দিয়ে ফোন এসছে, আমাকে, চলে আয়, পয়সা চুরি হয়েছে। আমি পয়সা, আমাকে ব্যাংকে ফির আমি ঘুরে যাচ্ছি, আমি ব্যাংকে কিছু হয়েছে, আমি ব্যাংকে যাচ্ছি, ফির ব্যাংকে আমি ঘুরে নিয়ে গিয়ে ফির বলছে না ঘরে আয়, ঘরে আসছে, ঘরে যেমন এসছে ওর ভাই তো নিয়ে যাচ্ছে, ওকে ধরে খুব মারছে। দেখুন স্যার, শার্টটা খুলে।
কত বয়স, কত বয়স ওর?
হ্যাঁ?
যাকে মেরেছে যে?
এই দেখুন।
ঠিক আছে, এটা কোনো ব্যাপার নেই।
কি ছিল বলুন তো?
একটি ওই গোপালিয়া ছেলে আছে, কি নাম আছে ওর মায়ের জানি না আমরা, ওরা বাইরের লোক বেটে, পয়সা চুরি করেছিল 220 টাকা। ওই ছেলেটাকে ফাঁসাইছিল, ওই যে মরে গেল যার বাবা, তো ফাঁসাইছিল। তো ফাঁসাবে তো আমি বলছি ওদেরকে, কিনারে ছেলেটা চোর লয়, আমি রাতে দোকানে ঘুমায় থাকি না, যে 2 টাকা বেশি দিই না, ছেলেটা আমাকে রিটার্ন দিয়ে যায়, চোর লয়, চোর লয়। তো ছাড়াইছি তো আমাকে দমাদম দিয়ে দিল।
কে কে ছিল, মারছিল কারা কারা?
ও মারছিল, আমরা কতজন মারছিল, কাকে কাকে নাম দিব আমি? আমি কারোর নাম জানি না কো। ওই মারতে মারতে আমি ছাড়াইছিলাম, ওই ছেলেটা মরে যেত যখন ওকে মারছে, এমনি কেউনি দিয়ে দিয়ে মারছে। তো আমি ছাড়াই দিলাম, ছাড়াই দিলাম বলে আমার সঙ্গে ঝগড়া লেগে গেল, ঝগড়া লেগে গেল, একজনকে বাঁচাতে পারলাম, একজনকে এমন শাবলে মারলো যে ওইখান থেকে আসলো, এখানে যে পড়ে গেল আর মরে গেল।
ওই যে মারা গেছে তার নাম জানেন?
হ্যাঁ, কৃষ্ণা গোস্বামী না কি নাম বেটে ওর, কৃষ্ণা গোস্বামী নাম বেটে। আর যে চুরি করলো সে তো কখনই নিয়ে চপ পালাই গেল।
মানে চুরির অপবাদ দিয়েছিল ওকে?
হ্যাঁ, চুরির অপবাদ দিয়েছিল। ছেলেটা চললোই। ছেলেটাকে আমি ভালো করে জানি, আমার দোকান আছে কিনা, আমি রাতভর দোকান চালাই আমি।
সেই ওরই গার্জেন প্রতিবাদ করতে গেছিল?
হ্যাঁ, কি আমার ছেলেটা ও ছেলেটাকে নিয়ে যাচ্ছিল কি ছেলেটাকে আমার চুরি করেছে কি না, এলে সামনে নিয়ে এলাম, কি বলছিস বল, তো কিছু শুনবার নাই, দে মার দে মার, মানে গায়ের লোক বলছে, গায়ের লোক আমরা।
ওদের হাতে কি কি ছিল? যারা মারছিল?
ওদের হাতে বহুত কিছু ছিল,
তরোয়াল ছুরি ছিল,
সব ছিল।
আপনার নামটা?
আমার নাম সন্ধ্যা বাউরি।
আমার ভাইটা গেছিল বুঝলে, আগে এর সঙ্গে মারপিট হয়েছিল, চা আনতে গেছিল, তারপরে আমার ভাইটা গেছে, একটা আছে আমার থেকে মেজো আছে, ও গেছে চা আনতে ওইখানে, তো ওকে ধরে পদে মারছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, জিজ্ঞেস করতে গিয়েছিল, তো ওকে ধরে পদে মারছে সবাই মিলে।
আচ্ছা।
আর ওরা মারছিল, উত্তম ছিল, আর সুভাষ ছিল, আর বৃন্দা ছিল, আর বুলু ছিল, আর রেহনা ছিল, আর ওর ছোট বেটাটা একটা মাঝিয়া বৈঠি লিপদে আছে গেছিল
বুলু ছিল, রায়না ছিল, ওই মাঝিয়া মাঝিয়া বৈঠি সাবুল।
আচ্ছা, একদম।
হুম হুম
বুঝলে, বৈঠি লিপদে এখানে দৌড়ে দৌড়ে চলে আসছে মারবার লাগে।
মারবার জন্য।
কিসের দিয়ে মেরেছে?
শাবল দিয়ে।
শাবল দিয়ে।
আমাদেরকে চামুক দিয়ে মারছে, রোড দিয়ে মারছে, বৈঠি দিয়ে মারছে।
বৈঠি দিয়ে মারছে।
যে মারা গেছে তার কি নাম?
হ্যাঁ,
কৃষ্ণা গোস্বামী।
আচ্ছা,
মরে গেছে।
না।
না না, ভর্তি আছে। আর তোমার নাম কি?
আমার নাম গোবিন্দা গোস্বামী।
এত মারে।
ঠিক।
मामा, हमारा फोटो मत उठाना मामा, ठीक है?